আমি একটা আয়াত তেলাওয়াত করছি, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ তাআলাকে তোমরা ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, এই আল্লাহর ভয় তোমরা অর্জন করার জন্য পরহেজগারদের সান্নিধ্য লাভ করো, সাদেকিনদের নৈকট্য অর্জন করো, সাদেকিনদের সাথে উঠা বসা চলাফেরায়। সাদেকিন মানে ইমানদার, খাঁটি ইমানদার। ইমানদারদের কথা আল্লাহ তাআলা কেন বললেন? খুব সহজ কথা, দেখবেন এটা হাদিসের মধ্যেও আসছে যে একটা চুলার মধ্যে লোহা যদি পিটায়া দাও কাশি বানায় বা পরিষ্কার করে বা মেরামত করে, তাহলে চুলার মধ্যে দেয় কামারে, কি কন? চুলার মধ্যে দেয় না? কিছুক্ষণ চুলার মধ্যে থাকলে লোহাটা যখন উঠায়, তখন আগুনের যে রং, এই লোহারও এই রং হয়ে যায়। কি কন, ঠিক না বেঠিক? লোহা কিন্তু লোহাই রয়েছে, আগুনের রং তার মধ্যে প্রভাব বিস্তার করছে, আগুনের যে তাপ, এই তাপ তার মধ্যে আসছে, রং আসছে, ফলে লোহাটা নরম হয়ে গেছে। লোহাটা কি হয়ে গেছে? এবার বাড়ি দিলে সে ওই কামার ইচ্ছা করলে তাকে যেভাবে ইচ্ছা এভাবে, হ্যাঁ, বানায় নিবে। তা আপনার আমার যে ইমান, কলবের মধ্যে যে ইমান আছে, এই ইমানটাকে খাঁটি করার জন্য ইমানদারদের মজলিসে যাইতে হবে, এর বিকল্প কিছু নাই। একা একা যদি মনে করে যে আমার ইমানটা আমি ঠিক করে ফেললাম, পারবে না, এটা অনেক কঠিন। ইমান খাঁটি জিনিস, ইমান অনেক দামি জিনিস। দুনিয়াতে যত নিয়ামত আল্লাহ পাক দিছেন, সবচেয়ে দামি কোন জিনিসটা বলেন তো? সবচেয়ে দামি ইমান। সবচেয়ে দামি কি? ইমান। আমলের চেয়ে দামি ইমান। ইমান যদি না থাকে তাহলে কোনো আমল কবুল হবে না। কোরআন শরীফের মধ্যে আছে জায়গা জায়গা, মাসালুল্লাযীনা আমালুহুম কাসারাবিন বিকিআতি ইয়াহসাবুহুয যামাআনু মাআ, মাসালুল্লাযীনা কাফারু আমালুহুম কারামাদিন ইশতাদ্দাত বিহির রিহু ফি ইয়াউমিন আসিফ। জায়গা জায়গা আছে। এমনকি কোরআন শরীফে এটাও আছে, ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। যার ঈমান নাই, যার ঈমান ভেজাল, তাদের আমলনামা, যত আমল দুনিয়াতে করতেছে, এদের কোনো আমল কিয়ামতের দিন যে ওজন হবে, হাশরের মাঠে যে নেকি বদি ওজন হবে, পাল্লা তো উঠানি হইতো না, উঠাইবেই না, পাল্লা উঠাইতই না, পাল্লাই ধরতো না। কি কইব? যে সোজা জাহান্নাম। সোজা কোথায়? সোজা কোথায়? জাহান্নামে। এই জন্য ইমান শিখতে হবে। ইমান বড় খাঁটি জিনিস, দামি জিনিস। ইমান যদি হারা হয়ে যায় মানুষ, তাহলে সে লেবাস পোশাক যতই ভালো থাক, এই লেবাস পোশাক তার যথেষ্ট হবে না। সে নামাজ রোজা যতই করুক, কাজ হবে না। এই জন্য অনেকেই কয়, নামাজের দাওয়াত দিলে কয়, "ইমান ঠিক করে লই", এইটাও কিন্তু ঠিক না। নামাজ না পড়লে ইমান ঠিক হইব কিদ্যা? রোজা না রাখলে ইমান ঠিক হইব কিদ্যা? আপনি তওবা না করলে ইমান ঠিক হইব কিদ্যা? মুসলমান আমরা একটা বড় নিয়ামত যে আল্লাহ পাক আমাদেরকে মুসলমানের ঘরে সৃষ্টি করছেন, মুসলমানের ঘরে আল্লাহ পাক আমাকে দুনিয়াতে পাঠাইছেন, এটা শুকরিয়ার বিষয়। সবাই বলেন আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমাদেরকে একটা কালমা দিছেন, লা ইলাহা, কি কালমা দিছেন? লা ইলাহা ইল্লাল্লাহ। এই দিলের মধ্যে এই কথাটাই ভালো কইরা বসাইতে হবে যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া আর কি নাই? কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই কথাটা দিলে বসাইতে হবে, প্র্যাকটিক্যালেও এটা দেখাইতে হবে। প্র্যাকটিক্যাল কেমন? দেখা গেছে একটা অসুস্থ হয়ে গেছে একজন মানুষ, কবিরাজে কইছে একটা কাজ করুন লাগবো, বুক দেউন লাগবো, হে চিতাশার লগে একটা খাসি তুই আনি লাগবো। এটা কি হবে? কি হবে বলেন? কি হবে? শিরেক, শিরিক হবে। কি হবে এটা? শিরিক হবে। কবিরাজে কইল অমুক মাজারে একটা ছাগল দেউন লাগবো, ওইখানে একটা মান্নত দেউন লাগবো, ওইখানে একটা খাসি দেউন লাগবো, যাই বলুক, মাজারে মান্নত করা, চিতাশালে ভোগ দেওয়া একই কথা, দুইটাই শিরক। ওয়াল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। ঈমান যতক্ষণ পর্যন্ত শিরিক মুক্ত না হইব, এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে কি হুজুর চিকিৎসা করন যেত না? হ্যাঁ, চিকিৎসা করন যাইব, চিকিৎসা তো সুন্নত, কিন্তু ভালো করবেন কে? ভালো করবেন কে? ইমান শিখতে হবে। ঔষধ দিলে পেটের ভিতরে যাওয়ার পরেই, গলার নিচে যাওয়ার পরেই আল্লাহর কাছে অনুমতি চাই, আল্লাহ আমি কি করব? আমি কি তার ভালো করব? তার জন্য উপকারী হব না ক্ষতিকর হব? দেখা যায় এক ঔষধ উপকারী, আরেক, এই ওষুধই একজন রুগী ভালো হইতেছে, আরেক রুগী মারা যাইতেছে। আল্লাহ, আসলে কার হুকুমে মারা যায়? মৃত্যুটা কে দেন? আল্লাহ তাআলা দেন। আমরা খাবার খাইতেছি, এই খানা আমার জন্য উপকারী না ক্ষতিকর আপনি আমি জানি না। খানাও পেটের ভিতরে যাওয়ার পরে অনুমতি চাই, আল্লাহ আমি তার উপকার করব না ক্ষতি করব? আল্লাহ পাকের হুকুম হইলে উপকার হয়, আর হুকুম যদি না হয় তো ক্ষতি হয়। কি কন? কো পেটটা ব্যথা করতেছে, কি খাইছিলাম? কো ডিম খাইছিলাম। ডিমে যদি পেটে ব্যথা হইতো, তে লাখ লাখ না কোটি কোটি মানুষ ডিম খাইতেছে, তো ডিমে পেটে ব্যথা হয়ে সব মানুষ মারা যাইতো।
আসলে কি ডিমে করছে? এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, ইমানকে খাঁটি বানাইতে হবে। যতক্ষণ পর্যন্ত ইমান খাঁটি না হবে, কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। ইমান খাঁটি বানাইবার হলে আল্লাহর ভয় দিলে রাখতে হইব। আল্লাহর ভয়, আল্লাহর ভয় যদি দিলে না থাকে, তাহলে আপনি আমি যাই করি, যত লেবাস ধরি, যত পোশাক আর যত, হ্যাঁ, আলখিল্লাই পরি, যত যত বড় পাগড়ি বান্ধি, যত বেশভূষা নিয়ে চলি, যত লেকচারই মারি, কোনো লেকচারে কাজ আইতো না। ভয়, আল্লাহর ভয় দিলে রাখতে হবে। আল্লাহর ভয় কি করতে হবে? দিলে রাখতে হবে। আল্লাহর ভয় দিলে নিয়া তারপরে আপনি অল্প আমল করবেন, আল্লাহ পাক খুশি হইব। আল্লাহ পাক জানে, আল্লাহ পাক জানে যে কোন বান্দা কোথায় কিভাবে আছে। যে ভয়টা, আল্লাহর ভয়টা কেমন? যে নির্জনে একা অন্ধকারে ঘরের মধ্যে শুয়ে রয়েছে, এরপরে ওইখানেও আল্লাহকে ভয় করতেছে। আল্লাহর ভয়, ওই আল্লাহর ভয় যার দিলে এসে গেছে, ওই লোকটার সম্মান আল্লাহর কাছে বাইরে যা। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। এই না কারে আল্লাহ ভালোবাসে বেশি, কোনো কপালে লেখা নাই, চেহারা দেখে বোঝা যাবে না, ডিগ্রি দেওয়া হবে না, হ্যাঁ, বেশভূষা পোশাক দেওয়া হবে না। যে কিভাবে হবে? যার দিলে আল্লাহর ভয় বেশি আছে, যে পরিমাণ আছে, আল্লাহর ভয় যার দিলে যে পরিমাণ আছে, আল্লাহর কাছে সে সেই পরিমাণ সম্মানী। সুবহানাল্লাহ। জাহান্নামে দিব গুনার কারণে, তখন কইব, "তুমি জাহান্নামে গেলা কেন?" তো এখন সময়ে যে কথাটা আমি কইতাম, এখন সময়ে কিন্তু একটা জিনিস খুব ভালো করে লক্ষ্য করে দেখা যায় যে মানুষ দলে দলে গুনায় লিপ্ত হয়, দলে দলে। দলের নেতা গুনাহ করিয়াছে, সবাই এই গুনার পক্ষেই। দলের নেতা একটা শিরিকি করছে, কুফরি করছে, সবাই এর পিছে। আমি কোন দল মেনশন করতেছি না, বর্তমান সময়ে এটা দেখা যায়। কেয়ামতের দিন সব উল্টা যাইব, কইব, "রব্বানা আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা।" অভিযোগ করবে এরা যে, "হে আল্লাহ, আমরা আমাদের বড়দেরকে মানতাম, আমাদের নেতাদেরকে মানতাম, আমাদের বড়রা আর আমাদের নেতারা আমাদেরকে পথভ্রষ্ট করছে।" নাউজুবিল্লাহ। এই জন্য পথভ্রষ্টতার বেলায়, গুনার কাজের বেলা কেউর কথা শুনবেন না। নেতা বললেও শোনা যাবে না, বাপ মা কইলেও শোনা যাবে না, উস্তাদে কইলেও শোনা যাবে না, পীর সাহেবে কইলেও শোনা যাবে না। নাফরমানির কোনো কথা কারো আমি মানব না। লা তাআতাল মাখলুক ফি মাসিয়াতিল খালিক। যেখানে আল্লাহর নাফরমানি হয়, যেখানে দ্বীনের ক্ষতি হয়, যেখানে কোরআনের উপরে আঘাত করা হয়, যেখানে উলামায়ে কেরামের উপরে আঘাত করা হয়, উলামায়ে কেরামের সম্মানের উপরে আঘাত হয়, মনে রাখবেন, এইটাই গুমরাহি। এটা যদি নেতা বলে তাহলেও করা যাবে না, বড় মানষে কইলেও শুনন যেত না। আমার পরকাল, আমার ইমান আমাকে হেফাজত করতে হবে। আমার কবরে কেউ যাইব? আপনারা কি কইন? কিন্তু দেখা যায়, ও সর্বনাশ, উমুক উমুক সাব কইছে, উমুক নেতা কইছে, এইটাই মানতে হইব। এই দিক দিয়ে কি হয়ে গেছে যে আল্লাহর হুকুম নষ্ট হইতেছে, দ্বীনের ক্ষতি হইতেছে, দ্বীনের নাফরমানি হইতেছে। এইগুলি মুসলমানের খেয়াল নাই, মুসলমানের খেয়াল নাই। এখন মনে করেন, আল্লাহ না করুক, একজন ভালো মানুষের সন্তান অপরাধ চুরি করে বয়ে রয়েছে। এখন যদি কয় যে, "না, না, এটা উমুক সাবের ছেলে চুরি করছে, তারে চুর কন যেত না", না কইন, কিন্তু এটার লাগে দেহা দেহি কি আমরারও চুরি শুরু হয়ে দেন লাগবো যে উমুকে করছে আমরাও করাম, এরকম হবে? এই জন্য ভালো কাজের সাপোর্ট দেওয়া, যদি সে গরিব মানুষও হয়, ভালো কাজে সহযোগিতা করা, যদি সে, হ্যাঁ, কোনো নেতাও না, শিক্ষিতও না, গরিব মানুষ, যে তাকে সহযোগিতা করো। আর গুনার কাজ চালু করতেছে বড় লোক, যে তার কাছেও যাইতে নাই, কারণ ইমান নিয়ে আমাকে কবরে শুইতে হবে। আর কবরের সর্বপ্রথম যে প্রশ্ন হবে, এটা ইমান সম্পর্কে। সর্বপ্রথম কবরে কি সম্পর্কে প্রশ্ন হবে? কি সম্পর্কে? ইমান সম্পর্কে প্রশ্ন হবে। মান রব্বুকা, তোমার রব কে? দিলে যদি 100% ইমান থাকে, তাহলে বলতে পারবো যে হ্যাঁ, রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। 2 নম্বর প্রশ্ন করবে, ওমা দিনুকা? ওলামা একরাম বলেন, এটা আমল সম্পর্কে। আমল যদি আমার খাঁটি হয়, নির্ভেজাল হয়, কোনো বেদাত নাই, যে দরুদ পড়তাছে, ইয়া নবী সালাম আলাইকা কয়ে খাড়া হয়ে পড়ছে, বিদাত এগুলি, এগুলি বিদাত। উরস করতেছে, কবরে মোমবাতি জ্বালাইতেছে, এগুলি শিরেকি, বিদাত না, এগুলি শিরেক ডাইরেক্ট। এই জন্য বা দোস্ত বুজুর্গ, অনেক কাম আছে যেগুলি সুন্নত না, বিদাত। সুন্নত না হইলেই কিন্তু আস্তে আস্তে বেদাতের দিকে চলে যায়। আমল করতে হইব সুন্নত তরিকা। আমল করতে হইব কোন তরিকায়? কোন তরিকা ভাই? কোন তরিকা? এখন সুন্নতটা কেলা জানে? সুন্নতটা কেলা জানে? হযরত উলামা একরাম। কেলা জানে? উলামা একরাম জানেন। এজন্য আমল করতে হবে আলেমদের বাতানো তরিকা। মন গড়াভাবে আমল করলে হইতো না। একটা উদাহরণ দিই আপনাদেরকে। রোজা বিরাট উপকারী জিনিস না? বিরাট ফজিলতের জিনিস। একটা মানুষ সারাদিন যখন রোজা রাখে, ইফতার সামনে লইয়া বইলে আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করে যে, হাই দেখো, সারাদিন উপবাস, তার কলিজাটা শুকায় গেছে, গলাটা শুকায় গেছে, তার পেটে ক্ষুধা, আর সমস্ত শরীরের তার রন্ধ্রে রন্ধ্রে পানি চাইতেছে। এই পিপাসার্ত ক্ষুধার্ত একটা মানুষ, সে খানা সামনে নিয়ে খানা খায় না। হে ফেরেশতারা, কোন ভয়ে? কো আল্লাহ, এটা তো আপনার ভয়ে। কি চায়? যে বান্দা মাফ চায়, কো আমি তারে মাফ করে দিলাম। এই সময় ইফতার সামনে নিয়ে যখন বান্দা হাত বাড়ায়, ওলামা একরাম লেখেন যে আল্লাহ তাআলা লজ্জিত হইয়া তার দোয়া কবুল করে, যে আমার বান্দা সারাদিন রোজা রাখছে, রোজা রাখিয়া এখন আমার কাছে চাইতেছে, সাথে সাথে তার দোয়া কবুল হয়। এখন কোনো পণ্ডিতে কয়ে দিল, এই রোজা তো রাখো, ঈদের দিনও একটা রোজা রাখো, মৌলবীরা না করবো, কিন্তু একটা রোজা ঈদের দিন রাখো, এই রোজা অনেক লাভ। আপনারা কি কন, ঈদের দিন রোজা রাখা হালাল না হারাম?
এত নেকির কাম ঈদের দিন রাখলে আল্লাহ নারাজ। কেলে গিয়া? আল্লাহর হুকুম নাই। কি নাই? কি নাই? আপনারা কথা কন না কিয়া? কি নাই? আল্লাহ পাকের হুকুম নাই। এই জন্য ঈদের দিন রোজা রাখুন যেত না, দুই ঈদের দিন রোজা রাখুন যেত না, কুরবানির ঈদের পরে 3 দিন রোজা রাখুন যেত না। আচ্ছা, এই কথাগুলি কার কাছে শুনতেছি আমরা? আলেমদের কাছে। কোরআন হাদিসে আছে, আলেমদের কাছে এই কথা শিখতেছি, শুনতেছি। এই জন্য ভাই, ইচ্ছা করলেই আমল শুরু করলেই আমল হবে না, আমল শুরু করলেই আমল হবে না। এই আমলের সত্যায়ন আলেমদের থেকে করে আনতে হবে। ওলামা ইকরাম যেভাবে কয় ওইভাবে সুন্নত তরিকা আমল করলে এটা আল্লাহর দরবারে কবুল করার আশা করা যায়। মন গড়া আমল বেদাত হয়, মন গড়া আমল শিরক হয়, মন গড়া আমল কুফুরির পর্যায়ে চলে যায়। শয়তান তো আছেই, কানো দইরা বসি লাগায়া ঘুরাইব। এই জন্য আলেমদের কাছে আলেমদের কথা শুনতে হবে, আলেমদের অনুসরণ করতে হবে। এখন এর সময়ে একটা জিনিস দেখা যায়, সমাজে কিছু মানুষ আছে আলেমদের কথা কইলেই তাদের শরীরে অ্যালার্জি শুরু হয়ে যায়, চুলকানি শুরু হয়ে যায়, জ্বালা শুরু হয়ে যায়। আরে আলেমরা কি জানে? আচ্ছা আপনারা কইন, আসলে আমরা এনে যারা মানুষ আছি, আমরা অনেক মানুষ আছি নাই না? এখন যদি কয় যে আচ্ছা 4 রাকাত নামাজ পড়লে 5টা সূরা লাগে, 4-5টা সূরা লাগে, এই 5টা সূরা শুদ্ধ করে শোনাচ্ছে, এক কানি থেকে শুরু হইয়া দেখা যাবে। আচ্ছা এনে আমরা যারা আছি কয়জনে কইতারবাম? এই হাফেজ সাহেবের সামনে আমরা কয়জনে কইতারবাম? কি রাহুল নাকিয়া কইতারবাম যারা, এরাও শুদ্ধ হইতো না, চ্যালেঞ্জ, শুদ্ধ হবে না। যারা 2-4 দিন মাদ্রাসাত পড়ছে এরা আশা করা যায় যে হ সূরাটি কইতারবাম আমরা, আর নাহলে কিন্তু পারতাম না। তাহলে আপনারা কোন জানে কেলা আসলে? কিন্তু একজন আলেম সে 30 পারা কোরআন শরীফের ব্যাখ্যা জানে, তাফসির জানে, পড়া জানে, আর আমরা আছি তারার দোষ লইয়া যে কি কইছে, কোন দিন কই কি করছে, আল্লাহ কি করছে হুদাই। শয়তান আমাদেরকে কি করতেছে, যাদেরকে দেখলে গুনাহ মাফ হয়ে যায়, যাদের সাথে মুসাফা করলে নবীর সাথে মুসাফা হয়, যাদের সাথে সাক্ষাৎ করলে নবীর সাথে সাক্ষাৎ হয়, যাদেরকে মহব্বত করলে নবীকে মহব্বত করা হয়, যাদের সাথে সুসম্পর্ক লাগলে জান্নাতে যাবে, তাদের বিরুদ্ধে লাগাই দিছে আমরা। আমরা বয়া বয়া স্টল বয়া কোনো কাম নাই তো চা খাইতেছি আর আলেমদের দোষ চর্চা করতেছি। কই নাউজুবিল্লাহ। কি আর চোখে পড়ে না? একজন মানুষ আলেম এমনি হইতে পারে? এই যে রাজনগর মাদ্রাসা যায় দেখুন, রাইতের 4টার সময় হুজুরের বিছানাত নাই, ছাত্রও বিছানাত নাই, এরা ঘুম থেকে উঠতে পারে। আমরা ছোট্ট মানুষ আসলাম, কিন্তু রাইতের 3টার সময় আমাদেরকে উঠায় দিত, 3:30টার সময় উঠায় দিত, হুজুরও উঠতে পারতেন, এইভাবে আমাদেরকে পড়াইতেন। একদিন না উঠলে বেত ভাঙতো পিঠের মধ্যে বাইরিয়া।
যদিও এখন ওই সময় নাই, ওই পরিবেশ নাই। শেষ পর্যন্ত কি হয়েছে দেখছেন? এই যে একটা ছেলে হাফেজ হইতে গিয়া তার 5 বছর 7 বছর লাগে, মাওলানা হইতে গিয়া আরও 10, 15, 10-12 বছর লাগে। এই একটা দিনও সে ফজরের নামাজ কাজা করতে পারছে না। ফজরের নামাজ কাজা হইলে তার ফিটও বেত ভাঙবো। চিন্তা করছেন? তে আমারও একটা কথা জানা আছে যে যখন থেকে নামাজ পড়ি মনে হয় কোনো ওয়াক্তের নামাজ কাজা নাই। আলহামদুলিল্লাহ, কই আলহামদুলিল্লাহ। এটা তো ওই রাজনগর মাদ্রাসার ফসল। এটা এই হুজুররা যে অভ্যাস করাইছেন, ওই অভ্যাস এখনো আছে যে সারা বছরে একদিন বেলা উঠে না। 10 বছর ইতিহাস খুঁজলেও দেখা যাবে যে বেল উঠছে না একদিন ইনশাল্লাহ। তাহলে আপনারা কি করেন, এটা কের ফসল? কের ফসল এটা? এটা আমি গুনাহগার মানুষ দিয়ে দেখাইলাম, আমার দোষের সীমা নাই, আমারে দিয়ে দেখাইলাম। এখন যারা একটু ভালো আলেম, আর একটু পরহেজগার যারা, আরও পরহেজগারি যাদের মধ্যে আছে, তাহলে হেরা ফজরের নামাজ পড়ে না? পড়ে? তাহলে যারা জীবনেও নামাজ কাজা নাই, যাদের হাতে কোরআন শরীফ এরকম ছিঁড়ে যা আতাইতে আতাইতে, যারা জীবন কাটাই দিল নামাজ পড়া, কোরআন পড়া, ইবাদত কইরা, জিকির কইরা, দাওয়াতের কাম কইরা, এখন এরার দোষ আমরা গাইতেছি। আচ্ছা, আমরা কি সুস্থ? ইমানি লাইনে আমরা অসুস্থ না সুস্থ? এই অসুস্থতা ছাড়তে হবে, আমাকে সুস্থ বানাইতে হবে। যে যাদের দিকে তাকাইলে গুনাহ মাফ হয়, যাদের সাথে মুসাফা করলে নবীর সাথে মুসাফা হয়, যাদের দেখলে নবীকে দেখা হয়, যাকে মহব্বত করলে নবীকে মহব্বত করা হয়। আর নবী বলছেন, যারা আমাকে মহব্বত করে তারা আমার সাথে জান্নাতে থাকবে। আমরা কি জান্নাতে থাকতে চাই? তাহলে মহব্বত রাখতে হবে। সমালোচনা তো দূরের কথা, মহব্বত রাখতে হবে। যারে এমনি ভালা লাগে না, তারে মানুন না যে, কিন্তু সব আলেম তো দুনিয়ার সবাই তো আপনার কাছে খারাপ না। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, এই যে মাহফিল, আমরা যদি শ্রদ্ধা ভইরা শুনি, আর যদি বয়ে বয়ে আইনে বিচার করেন যে এই হুজুরের ওয়াজটা বেশি জুইত না, হেই হুজুর বালা কইছে, এই হুজুর কি কইলো বুঝলাম না। যদি এনে বয়ে বয়ে আপনি বিবেক খাটাইন, তে ভিতরে কিন্তু আরেকজন আছে সাথে, ওনার নাম কইছে কেলা, হেইলা কিন্তু চাইবো যে একটা অবক্তি সৃষ্টি করে দেই, তাহলে এই কথাটার উপরে আর আমল করতো না, শুনতোই না। এই জন্য ভাই শ্রদ্ধার সাথে, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা, কোরআন শরীফে আছে, ফাবাশশির ইবাদ। হে আল্লাহ, আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি আমার বান্দাদেরকে সুসংবাদ দেয়া দেন জান্নাতের। আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা, যারা কথাটা মনোযোগ দিয়ে শুনে, আমার কথাটা কি দিয়ে শুনে? মনোযোগ দিয়ে শুনে। ওয়ায়াত্তাবিউনা আহসানা, এবং উত্তমভাবে আমল করে। আল্লাহ বলেন, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দিবেন। উলাইকা হুম উলুল আলবাব, আর এরাই জ্ঞানী মানুষ। এরাই কি? জ্ঞানী মানুষ। এজন্য ভাই, আমরা কথাগুলি মনোযোগ দিয়ে শুনবো তো? কি কন?